বছর পূর্বে তখন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী অবস্থান করছেন বৃন্দাবন ধামে রকমই এক কার্তিক পূর্ণিমার রাত্রে ভগবান রাধারানী ও আরো সকল গোপিনীদের নিয়ে সৃষ্টি করলেন মহারাসের बाजे पर राजी का नाम शिष राजे मोर मुकुट शोभे गलमाला धुन मधुर से मन लुभा त्रास लोकलाज सजनियाँ i তির কানে কিন্তু পার্বতী দেবী তাকে বাধা দিয়ে জানালেন রাশে একমাত্র পুরুষ শ্রীকৃষ্ণ তিনি ব্যতীত অন্য কোনো পুরুষ রাশে প্রবেশ করতে পারবেন না তখন কৈলাসপতি তো পড়লেন মস্ত বড় চিন্তায় অনেক ভাবনা চিন্তার পর তিনি মুনি ও পার্বতী দেবীর পরামর্শে শরণাপন্ন হলেন যমুনা দেবী বিপা ও আশীর্বাদে তিনি ধারণ করলেন এক অসাধারণা সুন্দরী গোপীর স্বরূপ এবং প্রবেশ করলেন মহারাষে কেমন ছিল তার প্রবেশ চলুন দেখা যাক আর হর্ষমঞ্জু মাধে জয়শঙ্কর জহরি হরা ও तेरे कैलाशों से পাশে অংশগ্রহণ করেছেন এখানে বা কাকে খুঁজছেন আমি হ্যাঁ আমি তো গোপী আমি রাশি অংশগ্রহণ করেছি তো কিন্তু এখন না ঠিক রাশের প্রবেশপত্রটা খুঁজে পাচ্ছি না আপনি নিয়ে যাবেন আমায় হ্যাঁ অবশ্যই তুমি রাশির গোপি তোমায় রাশি নিয়ে যাবো না আসো আসো আমার সাথে আসো আর আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে কেমন শেষ পর্যন্ত আপনি এলেন কী হলো গোপী তুমি অমন করে মুখ ঢেকে দেখেছো কেন তুমি তো আমার সাথে রাশে অংশগ্রহণ করতে এসেছ এত গোপনীয়তা কিসের মুখ দেখাও আমায় দেখাও বলছি না না আমি কাউকে আমার মুখ দেখাই না না প্রভু আমি কি আপনার সাথে রাশে অংশগ্রহণ করতে পারবো হ্যাঁ অবশ্যই আজ তো আমি সবার এসো গোপী তোমার সান্নিধ্যে এই রাস হয়ে উঠুক মহারাস

তবে এলেন শেষ পর্যন্ত সত্যি আপনি আজ ঈশ্বর হয়েও গোপী গোপেশ্বর গোপেশ্বর হ্যাঁ আজ থেকে আপনার এই রূপ সদা বৃন্দাবন ও সমস্ত ব্রহ্মাণ্ডে গোপেশ্বর নামে পরিচিত হবে সদা জগৎবাসী ও গোপীদের কাছে পূজনীয় হয়ে থাকবে আপনার এই রূপ অনন্তকাল পর্যন্ত আপনি এই গোপেশ্বর রূপে এই বৃন্দাবন ধামে অবস্থান করবেন कृष्ण हर भारी हरे राम हर राम हर राम हर भारीष